এখন আপনার ইনকাম করতে গিয়া আপনি অন্যদের যদি ক্ষতি করেন, এই ধরনের মানুষগুলিদের আমরা ফইরা বলি। সো আপনি হইলেন মহিলা ফইরা। এখন কথাটা শুনতে আপনার কাছে খারাপ লাগবে, কিন্তু আপনি বাস্তবে মহিলা ফইরা।
আলহামদুলিল্লাহ, মালয়েশিয়াতে নতুনভাবে তিনটি ঘোষণা আসছে। তার ভিতরে প্রথম হলো নতুন কলিং ভিসা চালু করা এবং যারা অবৈধ আছেন তাদের বৈধতার সুযোগ ও আপনার কাজের সেক্টর পরিবর্তন করে যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, মালয়েশিয়াতে নতুন
ওনার প্রোফাইল যদি চেক করি, হাসনা মালয়েশিয়া ব্লগ, আপনি দেখেন 2 লক্ষর উপরে এই মহিলার ফলোয়ার। একটা কন্টেন্ট তৈরি করার আগে কিংবা একটা ভিডিও তৈরি করার আগে সবার আগে আপনার ভাবতে হবে যে তথ্যটা আপনি মানুষকে দিচ্ছেন সেটা কি সঠিক নাকি। যেভাবে আপনি আজ থেকে বেশ কিছুদিন আগে এই ভিডিওটা তৈরি করছেন এবং আপনি কি কারণে করছেন সেটা আমার জানা নাই। আপনি হয়তো লাইক শেয়ারের জন্য করছেন, কারণ ওখান থেকে হয়তো আপনার কিছু ইনকাম হবে, কারণ আমি খেয়াল করলাম যে আপনার মনিটাইজেশন অন করা, সো আপনি হয়তো কোনো ইনকামের জন্য করছেন, কিন্তু আপনার এই ভিডিওটায় প্রায় 6 লক্ষর উপরে ভিউ হয়েছে, যেখান থেকে হয়তো আপনি বড় জোর $100 ইনকাম করতে পারবেন, একেবারে ম্যাক্সিমাম, যেটা মালয়েশিয়া টাকায়, আপনি মালয়েশিয়াতে থাকেন, মালয়েশিয়ার টাকায় কনভার্ট করলে হয়তো 450, 400 টাকা। এই 450, 400 টাকার জন্য আপনি যে ভুল তথ্যটা মানুষকে দিলেন, যেই তথ্যটা আপনি দিলেন, সেই তথ্যটার কারণে অনেকের বিশাল বিপদ চলে আসতে পারে। অনেকে দালালের কাছে গিয়ে টাকা জমা দিতে পারে, অনেকে ফৈরার বিভিন্ন কথা বিশ্বাস করতে পারে, অনেকে বাংলাদেশে পাসপোর্ট জমা দিতে পারে। আপনি যে কলিং ভিসা ছাড়ার কথা বলছেন, সেই কলিং ভিসা আজকে যখন এই ভিডিও ধারণ করতেছি, আজকে পর্যন্ত মালয়েশিয়ায় বৈধতা ছাড়ে নাই, কিংবা মালয়েশিয়ার সরকার বৈধতা দেবে এমন কোনো আশ্বাসও দেয় নাই। তাহলে কথা হচ্ছে, আপনি যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে এই যে 2 নাম্বার ভিডিওটা বানাইছেন, মিথ্যা কথাগুলো বলতেছেন, আপনি তুদন পরে রাখছেন, মাস্ক পরে রাখছেন, সুন্দর দেখতে মনে হইতেছে আপনার প্রত্যেকটা ভিডিও যে আপনি বিশাল আল্লাহওয়ালা, আপনি বিশাল, দেখলে মনে হয় যে আপনি বিশাল আল্লাহওয়ালা, আপনি বিশাল আল্লাহওয়ালা।
মালয়েশিয়ার মার্কেটে আসলে আপনি বাজার।
কিন্তু পরপর যে মিথ্যা কথাগুলি বললেন, যে ভুল তথ্যগুলি মানুষকে দিলেন, তারপরেও এখন পর্যন্ত এই যে ভিডিওটা ভুল তথ্য কিংবা মিথ্যা তথ্য আপনি দিচ্ছেন, এর ভিডিওটা মোটামুটি 2 থেকে 3 মাস আগের ভিডিও, আজকে পর্যন্ত আপনি জানেন যে আপনি তথ্যগুলি ভুল দিচ্ছেন, এই ভিডিওটা আপনি ডিলিট করেন নাই, ভিডিওটা আপনি মিউট করেন নাই, কারণ হলো আপনি চাইতেছেন আপনার ইনকাম হোক। এখন আপনার ইনকাম করতে গিয়া আপনি অন্যদের যদি ক্ষতি করেন, এই ধরনের মানুষগুলিদের আমরা ফইরা বলি। সো আপনি হইলেন মহিলা ফইরা। এখন কথাটা শুনতে আপনার কাছে খারাপ লাগবে, কিন্তু আপনি বাস্তবে মহিলা ফইরা। যারা এই ধরনের তথ্য দেয় কিংবা এই ধরনের কর্মকাণ্ড করে মাত্র অল্প কিছু টাকার জন্য, তারা বাস্তবে মহিলা হোক চাই পুরুষ হোক, পুরুষ হইলে পুরুষ ফইরা আর মহিলা হইলে আপনি মহিলা ফইরা।
এই একটা মাত্র কারণে লিটু ভাইকে আমার অনেক ভালো লাগে, কারণ উনি যখন প্রতিবাদ করে তখন মন থেকে প্রতিবাদ করে, কিন্তু আমরা যখন প্রতিবাদ করি আমরা অনেক কিছুই বাট্টার দিয়ে কথা বলি, কারণ আসলে যার যার একটা সীমাবদ্ধতা আছে। সো লিটু ভাইয়ের যে প্রতিবাদের স্টাইল, এটা সবসময় দুর্দান্ত।